হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, তোমরা যারা SSC GD constable পরীক্ষার জন্য তৈরি হচ্ছ এবং পরীক্ষা দিয়ে তোমাদের স্বপ্ন যে আগামী দিনে দেশের একজন সৈনিক হবে, তো তোমাদের সুবিধার্থেই আমি 2024 সালে SSC GD constable পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে এই বিশেষ ক্লাস আমি করাচ্ছি। এখন আমি করাবো ক্লাস নম্বর 2, যেটি 20 ফেব্রুয়ারি সেকেন্ড শিফটে হয়েছিল। বন্ধুরা, এসএসসি যে কোনো পরীক্ষায় তারা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ফলো করে। তো পরীক্ষায় ভালো নম্বর পেতে গেলে অবশ্যই তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখে যেতে হবে। ভিডিওটা দেখে কারোর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করা না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেরি না করে শুরু করি প্রশ্নপত্রগুলো। বিশিষ্ট ভারতীয় ক্রীড়াবিদ লিয়েন্ডার পেজ তিনি কোন খেলার সঙ্গে যুক্ত? বিশিষ্ট ভারতীয় ক্রীড়াবিদ লিয়েন্ডার পেজ তিনি কোন খেলার সঙ্গে যুক্ত? তো তিনি কিন্তু লন টেনিসের সঙ্গে যুক্ত। লিয়েন্ডার পেজ তিনি লন টেনিস খেলোয়াড়, যিনি 1996 সালে অলিম্পিকে ব্রোঞ্জ পদক জিতেছেন। তো লিয়েন্ডার পেজ 1996 সালে অলিম্পিকে ব্রোঞ্জ পদক পেয়েছেন এবং তিনি একজন লন টেনিস খেলোয়াড়। পান্নালাল ঘোষ সঙ্গীত জগতে কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত? পান্নালাল ঘোষ তিনি কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত? তো সঙ্গীত জগতে পান্নালাল ঘোষ তিনি একজন বাঁশি বাদক ছিলেন। পান্নালাল ঘোষ ছিলেন একজন বাঁশি বাদক। পরবর্তী প্রশ্ন, 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের কোন রাজ্যে নারী সাক্ষরতার হার সবচেয়ে বেশি? তো সবচেয়ে নারী সাক্ষরতার হার সবথেকে বেশি কেরালা রাজ্যে। কেরালা রাজ্যের নারীদের সাক্ষরতার হার 91.98%। কেরালার মহিলাদের সাক্ষরতার হার সবথেকে বেশি 91.98%। মিজোরামে 89.40%। ঠিক আছে। আর ভারতবর্ষের মহিলা সাক্ষরতার হার সবচেয়ে কম রাজস্থানে। রাজস্থানে সাক্ষরতার হার সবথেকে কম। রাজস্থানে মহিলাদের সাক্ষরতার হার 52.66%। ঠিক আছে, তো সবথেকে বেশি কেরালা মহিলার সাক্ষরতার হার এবং সবথেকে কম রাজস্থানে 52.66। আর ভারতে মহিলাদের গড় সাক্ষরতার হার 65.46%। ঠিক আছে, এটা হচ্ছে জাতীয় মহিলাদের জাতীয় গড়, মহিলাদের জাতীয় গড় 65.46% এবং ভারতের পুরুষদের জাতীয় গড় 82.14% পুরুষ শিক্ষিত। তো ভারতের সর্বমোট ছেলে এবং মেয়ে উভয়কে মিলিয়ে ভারতের সাক্ষরতার হার জাতীয় হার 74.04%। এটা হচ্ছে জাতীয় গড় সবাইকে মিলে, ঠিক আছে, ছেলে মেয়ে উভয় ধরে। স্বাধীনতার পর ভারতে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু করেছিল 1951 সালে। নিম্নের ড্যাশের প্রভাবে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। তো ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু 1951 সালে প্রথম পঞ্চবার্ষিকী চালু করেছিলেন। কিসের প্রভাবে? তো সমাজতান্ত্রিক প্রভাবে, সমাজতান্ত্রিকের প্রভাবে ভারতে এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু করেছিল। দেখো, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হ্যারোল্ড ডোমার মডেলের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা ছিল 1951 সাল থেকে 1956 সাল পর্যন্ত। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি সংসদের সামনে জওহরলাল নেহরু উপস্থাপনা করেছিলেন। ঠিক আছে, চলো নেক্সট। সঙ্গীত নাটক একাডেমি হল ভারতের সঙ্গীত, নৃত্য ও নাটকের জাতীয় একাডেমি। এটি তৎকালীন ভারত সরকার দ্বারা প্রতিষ্ঠিত এবং ড্যাশ মন্ত্রণালয়ের সহযোগিতায় 1952 সালে প্রতিষ্ঠিত হয় এবং ডক্টর PV Rajamannar এর প্রথম চেয়ারম্যান হয়েছিল। তো কোন মন্ত্রণালয়ের সহযোগিতায় ভারত সরকার 1952 সালে এই সঙ্গীত নাটক একাডেমি প্রতিষ্ঠা করেছিলেন? তো শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে ভারত সরকার দ্বারা প্রতিষ্ঠিত এবং শিক্ষা মন্ত্রণালয়ের সহযোগিতায় 1952 সালে সঙ্গীত নাটক একাডেমি প্রতিষ্ঠিত হয়েছিল, যার প্রথম চেয়ারম্যান ছিলেন PV Rajamannar. PV Rajamannar ছিলেন সঙ্গীত নাটক একাডেমির প্রথম চেয়ারপারসন বা চেয়ারম্যান।
আলাপুঝার কাছে নেহেরু ট্রফি প্রতিযোগিতা, এটি প্রতি বছর আগস্টের দ্বিতীয় শনিবার অনুষ্ঠিত হয়। খেলাটি সবচেয়ে বেশি জনপ্রিয় এবং প্রতিযোগিতামূলক। এখানে কোন খেলার কথা বলা হয়েছে? তো এই খেলাটি হয় কেরালার আলাপুজার কাছে নেহেরু ট্রফি প্রতিযোগিতা। খেলাটা হয় প্রতি বছর আগস্টের দ্বিতীয় শনিবার এবং খেলাটি খুব জনপ্রিয় এবং প্রতিযোগিতামূলক। এখানে বলারও হয়েছে নৌকা দৌড়ের কথা বা নৌকা রেস, নৌকা রেস বা নৌকা দৌড়ের কথা কিন্তু বলা হয়েছে। ঠিক আছে, কোন খেলার কথা বলা রয়েছে? নৌকা দৌড় বা নৌকা রেস। জনপ্রিয় বই অর্থশাস্ত্র কে লিখেছিলেন? কৌটিল্য, তাই তো? কৌটিল্য লেখা অর্থশাস্ত্র, যেখানে বলা হয়েছে মৌর্য যুগে উত্তর পশ্চিম গুরুত্বপূর্ণ কম্বলের জন্য এবং ড্যাশ গুরুত্বপূর্ণ ছিল সোনা এবং মূল্যবান পাথরের জন্য। তো জনপ্রিয় বই অর্থশাস্ত্র যেটা লিখেছিলেন কৌটিল্য। তো এই কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে জানা যায় উত্তর পশ্চিমে গুরুত্বপূর্ণ কম্বলের জন্য ছিল এবং ড্যাশ গুরুত্বপূর্ণ ছিল সোনা এবং মূল্যবান পাথরের জন্য। তো সোনা এবং মূল্যবান পাথরের জন্য গুরুত্বপূর্ণ ছিল দক্ষিণ ভারত। ঠিক আছে, দক্ষিণ ভারত। ড্যাশ 2023 সালের জুনে নারী উদ্যোক্তাদের ক্ষমতায়নের জন্য ডে নুলম NULM এর সহযোগী অংশীদারিত্বে যোগ দিয়েছে। তো দেখো, ডে নুলম এর সম্পূর্ণ নাম Deendayal Antyodaya Yojana National Urban Livelihoods Mission. ঠিক আছে, Deendayal Antyodaya Yojana National Urban Livelihoods Mission বা ডে নুল NULM। তো কার সহযোগিতায়? তো সঠিক উত্তর হবে ইউএনডিপির সহযোগিতায়। ইউএনডিপির সহযোগিতায় 2023 সালে জুনে নারী উদ্যোক্তাদের ক্ষমতায়নের জন্য ডে নুলম এর সহযোগী অংশীদারিত্বে যোগ দিয়েছে। ইউএনডিপির সম্পূর্ণ নাম ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এর প্রতিষ্ঠা হয়েছিল 22শে নভেম্বর 1965 সালে। সদর দপ্তর নিউ ইয়র্ক সিটি। বর্তমান সচিব সভাপতি আচিম স্টেইনার। তো ইউএনডিপির বর্তমান সভাপতি আচিম স্টেইনার।
গণপরিষদে ভারতের সংবিধান গৃহীত হয় কবে? গণপরিষদে ভারতের সংবিধান গৃহীত হয় কবে? তো সঠিক উত্তর হবে 26শে নভেম্বর 1949 সালে। 26শে নভেম্বর 1949 সালে এই গণপরিষদে ভারতীয় সংবিধান গৃহীত হয়। 26শে নভেম্বর 1949 এই দিনটি সংবিধান দিবস হিসেবে পরিচিত। এই সাংবিধানিক সভা কার্যকর হয় 26শে জানুয়ারি 1950 সালে। তো ভারতীয় সংবিধান কার্যকর হয় কত সালে? 26শে জানুয়ারি 1950 সালে। ঠিক আছে। ভারতের কোন প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতিকে অন্ধ্রপ্রদেশের রাজ্যপাল হিসেবে নিয়োগ করা হয়েছে? তো কোন সুপ্রিম কোর্টের কোন বিচারপতিকে অন্ধ্রপ্রদেশের রাজ্যপাল হিসেবে নিয়োগ করা হয়েছে? তো সঠিক উত্তর হবে এস আব্দুল নাজির। এস আব্দুল নাজির তিনি প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি, যাকে অন্ধ্রপ্রদেশের রাজ্যপাল হিসেবে নিয়োগ করা হয়েছে। অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীকে কে চন্দ্রবাবু নাইডু। কে চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী। কে দেখো, আমি কিন্তু মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল নিয়ে একটা ভিডিও তোমাদের দিয়ে দিয়েছি, মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল, ঠিক আছে? তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, কারণ এখান থেকে কিন্তু অনেক প্রশ্নই আছে। অবশ্যই মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল এই সরকারকে ড্যাশ পরামর্শ দেওয়ার জন্য নীতি আয়োগ নামে একটি থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠিত হয়েছিল। সরকারকে নীতি চিন্তা বা পলিসি থিঙ্ক, নীতি চিন্তা বা পলিসি থিঙ্ক এর পরামর্শ দেওয়ার জন্য এই নীতি আয়োগ প্রতিষ্ঠিত হয়েছিল। নীতি আয়োগ ভারত সরকারের একটি নীতিগত থিঙ্ক ট্যাঙ্ক। নীতি আয়োগ ভারত সরকারকে সাহায্য করার পাশাপাশি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে প্রযুক্তিগত পরামর্শ দিয়েও সাহায্য করে। নীতি আয়োগ এর সম্পূর্ণ নাম National Institution for Transforming India. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 1 জানুয়ারি 2015 সালে নীতি আয়োগ চালু করেছিলেন। ঠিক আছে, চলো নেক্সট। ভারতের দ্বিতীয় চিফ অফ ডিফেন্স স্টাফ বা সিডিএস হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? ভারতের দ্বিতীয় চিফ অফ ডিফেন্স স্টাফ হিসাবে কাকে নিয়োগ করা হয়েছে?
তো তিনি হলেন Lieutenant General Anil Chauhan. Lieutenant General Anil Chauhan তিনি ভারতের চিফ অফ ডিফেন্স স্টাফ দ্বিতীয়। আর ভারতের প্রথম সিডিএস বা চিফ অফ ডিফেন্স স্টাফ ছিলেন বিপিন রাওয়াত। বিপিন রাওয়াত ছিলেন ভারতের প্রথম সিডিএস। নিম্নলিখিত ভারতের কোন রাজ্যে বোনালু উৎসব অনুষ্ঠিত হয়? তো বোনালু উৎসব অনুষ্ঠিত হয় তেলেঙ্গানায়। তো দেখো, তোমরা যারা এই এসএসসি পরীক্ষা দেবে, তো তোমাদের কাছে বলে রাখি, এই বিভিন্ন উৎসব সংক্রান্ত, নাচ সংক্রান্ত এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমাদের আসে। তো অবশ্যই তোমরা ভালো করে দেখে যাবে। তো অবশ্যই করে 2011 সালের সেন্সাসটাও তোমরা দেখে নেবে। বোনালু উৎসব একটি হিন্দু উৎসব, যেখানে দেবী মহাকালীর পুজো করা হয়। এটি যমজ শহর হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদে পালন করা হয়। তো যমজ শহর কোনটি? হায়দ্রাবাদ এবং সেকেন্দ্রাবাদকে বলা হয় যমজ শহর। কোন বছর অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়? তো অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1809 সালে। 1809 সালে রঞ্জিত সিং এবং ইংরেজ লর্ড মিন্টোর মধ্যে কিন্তু এই অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1809 সালে রঞ্জিত সিং এবং লর্ড মিন্টোর মধ্যে, লর্ড মিন্টো। নিচের কোনটি ভারতীয় রিজার্ভ ব্যাংকের কাজ? ভারতীয় রিজার্ভ ব্যাংক যেটি প্রতিষ্ঠিত হয়েছিল 1935 সালে 1 এপ্রিল। তো অপশনে কি রয়েছে? মুদ্রা সরবরাহ করা এবং শেষ অবলম্বন হিসাবে ঋণদাতা। তো এই দুটোই কিন্তু কাজ। তো সঠিক উত্তর হবে 1 এবং 2 উভয়। তো ভারতীয় রিজার্ভ ব্যাংকের কাজ হলো মুদ্রা সরবরাহ করা এবং শেষ অবলম্বন হিসাবে ঋণদাতা। এছাড়াও ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রধান কাজ ব্যাংক নোটের প্রচলনের নিয়ন্ত্রণ করা ও ভারতের অভ্যন্তরীণ অর্থনৈতিক স্থায়িত্ব বজায় রাখার জন্য অর্থ মজুত রাখা এবং ভারতের মুদ্রা ও ঋণ ব্যবস্থাকে দেশের উন্নতির জন্য পরিচালনা করা, এসবই কিন্তু রিজার্ভ ব্যাংকের কাজ। ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাস, ঠিক আছে, শক্তিকান্ত দাস।
উত্তরপ্রদেশের ইন্দো পার্সিয়ান নৃত্যের নাম বলো। উত্তরপ্রদেশের ইন্দো পার্সিয়ান নৃত্যের নাম কি? তো সঠিক উত্তর কত্থক। কত্থক নাচ উত্তরপ্রদেশের নাচ, যেটি ইন্দো পার্সিয়ান নৃত্যের উদাহরণ। ঠিক আছে। কথাকলি কেরালার, গরবা গুজরাট, ছৌ পশ্চিমবঙ্গে। কথাকলি কোথাকার? কেরালা, গরবা গুজরাট, ছৌ পশ্চিমবঙ্গে। পরবর্তী প্রশ্ন, ভারত সরকার কর্তৃক পরিচালিত অর্থ সামাজিক জাতিশুমারি বা SECC 2011 এ বঞ্চনা পরিমাপের মানদণ্ডগুলোর মধ্যে কোনটি নয়? তো দেখো, ভিন্নভাবে অক্ষম সদস্য পরিবার, এটা মানদণ্ডের মধ্যে পড়ে। এমন পরিবার যাদের দেহের কোনো সদস্য নেই, এটা একটা অংশ। 15 থেকে 59 বছর বয়সী কোনো প্রাপ্তবয়স্ক মহিলা নেই এমন পরিবার, এটা কোনো মানদণ্ড হতে পারে না। ঠিক আছে। আর কোনো শক্ত দেয়াল এবং ছাদ ছাড়া শুধুমাত্র একটি ঘর সহ পরিবার, তো এক খুবই গরিব, শুধু ছাদ থাকবে না কিন্তু দেয়াল থাকবে, ঠিক আছে, শক্ত দেয়াল থাকবে কিন্তু ছাদ থাকবে না এবং একটা ঘর থাকবে শুধু, এমন পরিবার। তো এই ক, খ এবং ঘ এটা কিন্তু এই মানদণ্ডগুলোর মধ্যে পড়ে। কিন্তু গদাগ যেটা বলেছে 15 থেকে 59 বছর বয়সী কোনো প্রাপ্তবয়স্ক মহিলা নেই এমন পরিবার, এটা কোনো মানদণ্ড হতে পারে না। ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ 333-এ বিধানের বিষয় প্রতিটি অঙ্গরাজ্যের বিধানসভার সদস্য ড্যাশের বেশি হবে না। তো 333-এ যে বিধান রয়েছে যে প্রতিটি বিধানসভার সদস্য 500-র বেশি হবে না। ভারতবর্ষের সবথেকে বেশি বিধানসভার সদস্য রয়েছে উত্তরপ্রদেশ। তো তোমরা বলো তো কমেন্ট করে উত্তরপ্রদেশ বিধানসভার কতগুলো সদস্য রয়েছে, উত্তরপ্রদেশ বিধানসভার কতগুলো সদস্য রয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। কোন এককে শব্দের তীব্রতা পরিমাপ করা হয়? তো শব্দের তীব্রতা পরিমাপ করা হয় ডেসিবেল। ডেসিবেল শব্দের তীব্রতা পরিমাপের এককের নাম ডেসিবেল।
নিচের কোন সব পদটি বা শব্দটি ক্রিকেটের সাথে সম্পর্কিত নয়? নিচের কোন পদটি ক্রিকেটের সাথে সম্পর্কিত নয়? তো ইগল এবং বাস্কেট এই দুটো কিন্তু ক্রিকেটের সঙ্গে সম্পর্কিত নয়। তো সঠিক উত্তর হবে 1 এবং 2 উভয়ই, 1 এবং 2 উভয়ই। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখাবে আগামীকাল। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ, জয় হিন্দ।